আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। আজকে খুবই সুন্দর একটি ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের সাথে শেয়ার করতে। আমি কিভাবে এত সুন্দর একটি কুশন কাভার বানিয়েছি, আপনারা চাইলে আপনাদের বাসায় যেই সোফা আছে সোফার সাথে বালিশগুলোর জন্য এই সুন্দর করে কাভার বানিয়ে নিতে পারেন। এইভাবে গেঞ্জি দিয়ে কিভাবে এত সুন্দর করে কাভার বানিয়েছি আমি সেটাই দেখাবো। ভিতরে পরার একটা গেঞ্জি আর উপরে পরার একটা গেঞ্জি, দুইটা গেঞ্জি দিয়ে কিভাবে আমি এত সুন্দর একটা কুশন কাভার বানিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটি না টেনে ফুল ভিডিওটি দেখার অনুরোধ রইল। ভিতরে পরার গেঞ্জি দিয়ে যে এত সুন্দর করে কুশন কাভার বানানো যায় আপনারা দেখলেই অবাক হয়ে যাবেন। কথা না বাড়িয়ে দেখিয়ে দেই কিভাবে আমি এই কুশন কাভারটি বানিয়েছি। প্রথমে আমার পরার একটা গেঞ্জি নিয়েছি, বাসায় পরার গেঞ্জি। তো গেঞ্জিটা প্রথমে সুন্দর করে একটা সাইজ করে বালিশের সাইজ দিয়ে কেটে নিয়েছি। আমি আমার বাচ্চার একটা ফুতুল ছিল, তো বাসায় যেহেতু ফুতুল রাখা ভালো না, সেহেতু আমি ফুতুলটার ভিতরের তুলাগুলো বের করে একটা বালিশ বানিয়ে নিয়েছি। বালিশটা আরেকটু বেশি তুলা দিলে হয়তো আরেকটু বেশি ভালো হতো। আমার বালিশটা সুন্দর হয়েছে, কিন্তু একটু টান টান হলে আরেকটু ভালো হতো। এরপর আমি গেঞ্জিটা বালিশের সাইজে কেটে নিয়ে এরপর আমি এই গেঞ্জিটা হঠাৎ দেখে যে পড়ে আছে, আমি এটা পরি না, তাই এটাকে আমি ভাবলাম যে কাজে লাগাই। ডিজাইনটাও খুবই সুন্দর, পিছনের সাইড একরকম, সামনের সাইড একরকম। তো আমি দুই সাইডটাকে কেটে নিয়ে এইভাবে একটা ডিজাইন দিব দুই পাশ দিয়ে। তো আমি এটাকে সেলাই মেশিনের সাহায্যে সুন্দর করে সেলাই করে নিচ্ছি। সেলাই করে নিয়ে এরপরে দেখেন সেলাই করা হয়ে গেলে ডিজাইনটা দেখেন কতটা সুন্দর হয়েছে, দেখতে কতটা আনকমন লাগতেছে। আর যদি ভিতরের বালিশটা যদি একটু টান টান হতো তাহলে দেখতে আরও জিনিসটা সুন্দর লাগতো। আর পিছনে আমি একটা চেইন দিয়েছি, বাচ্চার জামার পিছনের চেইন কেটে আমি বালিশের পিছনে লাগিয়েছি, সেটা দেখাইনি। আর আপনারা আপনারা যদি চান তাহলে আরও সুন্দর করে বানিয়ে নিতে পারবেন হয়তো। আমারটাও আমার কাছে বেশ সুন্দর লেগেছে। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওর কোনো অংশ একটু বেশি ভালো লেগে গেলে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন।